দিন ইসলাম দিন ইসলাম ফিলিস্তিন ফিলিস্তিনুদুস অলকুদোষ ফিলিস্তিন আমার ভাই শহীদ কেন জাতিসংঘ জবাব চাই জাতিসংঘ জবাব চাই আমি যা বলি আমার সাথে আওয়াজ করে ইংরেজিতে স্লোগান ধরুন ফ্রি ফ্রি প্যারেস্টার ফ্রি ফ্রি প্যারেস্টার ফ্রি ফ্রি ওয়ান টু থ্রি ফোর মোর ফ্রম দ্য রিভার টু দ্য সি تقبل وما علينا الا البلاغ والسلام عليكم ورحمه الله وبركاته